সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। স্বপ্নরাজ ডেইরি উন্নয়ন দুধ খামার থেকে সবাইকে স্বাগত। এই তো দুপুরবেলা আমি এসেছি খামারে ঘাস কাটার জন্য। ও সামনে দুইজন পৈরত নেওয়া আছে, আর এই পিছনেরটা আমার নানাই, আর এই আমি, চারজন ঘাস কাটতে পেরেছি। ওই দুইজন হলো পৈরত, আর এটা হলো আমার নানাই। এই ঘাস কাটার জন্য আসা হয়েছে। এক ব্যান কপি থেকে আসলাম, কাটে না তন্থে। এতে দুইজন আজকে পৈরত নিয়ে আসা হয়েছে। এই তো আমাদের খামারের ঘাস এটি। এইদিকে ঘাস হলো আগে কাটা হয়েছিল, কারণ এই ভুট্টাগুলি নষ্ট হয়ে যায় তো এগুলি শেখা, তাইতে এক লাইন আগে কাটছি। দড়ি দেন, শিয়ালে দড়ি আনছে কোনে, দড়ি দিয়েছিলাম ওই মুড়ে, শিয়ালে নিয়ে এসে মুড়ে, শিয়ালের জন্য পারা যায় না। এখন 7 বোঝা ঘাস নিব, এক ব্যান আবার কপি নেওয়া হয়েছে, আজ এ পর্যন্তই কাটা হবে। আল্লাহ। দেখতে পাচ্ছেন এইখান থেকে দড়ি নিয়ে গেছে উনি, আর এইটি খেয়ে গেছে। শিয়ালও জানে ব্যাগটি নিয়ে গেলে বোধ আবার কাজ করবে কি। সোফা ধরে ধরে কাইটেন। আর এদিকে ঘাস পড়ে গেছে।
এই তো আমাদের খামারে ঘাস কাটা শেষ হলো, এখন বাড়ি যাওয়ার পালা। সবগুলো ঘাস নেওয়া হলো, শেষে এই বোঝাটা বাকি ছিল সে নিয়ে যাইতেছে। সবগুলো ঘাস কাটা শেষ। ওই তো ওই জায়গায় বেন, এইটুক মাথায় করে নিতে হয়, বাদ বাকিটুক ব্যানের দ্বারাই সব হয়। এটা দেখতে পারছেন। এই তো ঘাস সবগুলো আনলাম। ওটা অমনি খালি আইগে থইলে হইব, আইগে থইলে হইব, খালি ওই ফেলে আইগে দূর না গো, পারবেন না। এ তো বন্ধুরা দেখতে পারছেন আমার খামারে তো সন্ধ্যার আপডেট। এ তো আমার খামারে খাওয়ানো হইতাছে। এই হলো কপি পাতা দিছি বাছুরদেরকে, কপি দেইনি কারণ ওদের তো লিভারটা তেমন শক্তিশালী না, কারণ ও তো বাচ্চা গরু, বাচ্চা গরুকে এত রিক্সে পর কিছু খাওয়ানো যায় না। তাইতে আমি ওদেরকে শুধু পাতা দিছি। কপিতে যদি একটু সেরও দিতে পারে বাচ্চা গরু, তাইতে আমি দেইনি কে। আর আমি এই যে বড় গরুকে দিছি, এই তো ওই যে কপি টপি মিশাই না আছে, কপি পাতা সব মিশিয়ে দিছি। এই যে স্বপ্নরাজও খাইতাছে। স্বপ্নরাজ আগামীকাল ভিডিও দিয়েছিলাম, ওইটা অসুস্থ, ও ঠিক হয়ে গেছে। স্বপ্নরাজ এখন খাওয়া দাওয়া করতেছে, দেখেন না, এই তো খাওয়া দাওয়া করতেছে, পেট ফুটে একবার ভর্তি, ওই তো খাইতেছে। সব গরু বাছুরই খাইতেছে এখন। এই গরু যেগুলো খাইতেছে, যে গাভী গরু খাইতেছে, দেখছেন। ও আবার আমার এই যে এই বুড়াটা খুবই লক্ষ্মী, ও যেমন লক্ষ্মী তেমন চালাক। ও করে কি বাইসে বাইসে কপি খায় না, কপি আগে খেয়ে নইছে, এখন পাতা খাইবো। ওই যে ওই মুহূর্তে সাথে যায় খাইছে, এই যে নিজেরটাও খাইছে, এখন পাতা খাইতেছে। আর ওই যে ও কপি, ওর বাবার নিচে কপি আছে, উপরে দিয়ে খাইছে কেবল। আর আমার এই যে বোকা গরু, আমার এই বোকা গরু খায় এগিয়ে পার না কোনো গাভীর সাথে, সবার শেষে খাওয়া হইব, আবার দুধের বেলা সবার আগে হইব। দেখেন আমার এই স্বপ্নরাজের মা সবার আগে শেষ করে, ব্যক্তি চালু। এই তো স্বপ্নরাজের মাকে যত্ন দিতাছে। দেখুন ওর এই মাজার এন থেকে আর এই থেকে আমার এক হাতের বেশি, প্রায় দেড় হাতের কাছাকাছি আমার ওর মাজার ই। আরে দেখেন এইটা দেখছেন, দুই লেজের মাঝখানে কত চড়া, এই না আছে এক হাত। এই দুইটা জিনিসটা থাকলে বাদে গাভী কারণ দুধে সেরা। ওর বই, ওর মেয়েও তে এই পদে, ওর মেয়েরও একবারে সে মাজা। এই সমস্ত গাভী পারলে বাদে লস নাই। এই তো দেখেন উলান ছাড়ছে, ওই তো খাইতেছে, সবাই খাইতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।